দুই হচ্ছে, অনেকেই পুলিশ অফিসাররা বলেন মামলা নিতে আসলে তো মামলা নিতেই হবে। হ্যাঁ ঠিক আছে, মামলা নেন, কিন্তু পরদিনই গিয়ে অ্যারেস্ট করতে দৌড়াদৌড়ি করেন না, একটু খবর নেন, খোঁজ নেন, তদন্ত করেন। যদি তদন্তের সত্যতা পাওয়া যায় নিশ্চয়ই আপনারা তাকে গ্রেফতার করবেন, দেশের প্রচলিত আইন অনুযায়ী নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কিন্তু তার আগে সত্য মিথ্যাটা যাচাই করুন, তদন্ত করুন। আর যারা মামলা বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদেরকে আমি বলবো সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষ কিন্তু জীবন দিতে শিখেছে, বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষমতার বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে শিখেছে। এই শেখা জিনিস কিন্তু বাংলাদেশের মানুষ ভুলবে না। সাঁতার যে একবার শিখে সে কিন্তু আমৃত্যু সাঁতার কাটতে পারে। তো সেই দিক থেকে চিন্তা করলেও নির্বাচিত সরকারের কিন্তু কোনো বিকল্প নেই। সুতরাং আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে একটি রোড ম্যাপ দেবে, কি কি সংস্কার তারা কতদিনের মধ্যে সম্পন্ন করে মানুষের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দেবে, এটা আমাদের একটি প্রত্যাশা। বহু নিরীহ মানুষকে আমি জানি টাকা দিলে মামলা থেকে নাম বাদ যাবে, টাকা না দিলে মামলায় নাম দেয়া হবে, এরকম ঘটনা ঘটেছে। এই ঘটনা শুধু ব্রাহ্মণবাড়িয়া না, সারা বাংলাদেশেই ঘটেছে। দুই হচ্ছে, আগে হয়তো কোনো কারণে শত্রুতা ছিল, এখন আমার অবস্থা একটু শক্ত হয়েছে, একটু শুভ দিন আসছে বলে মনে হচ্ছে, আমি আমার জমির দ্বন্দ্ব যার সাথে, পারিবারিক দ্বন্দ্ব যার সাথে, গোষ্ঠীগত দ্বন্দ্ব যার সাথে, তাকে এনে মামলায় দিয়ে দিচ্ছি। অত্যন্ত নেক্কারজনক। আমি প্রশাসনকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আমি পুলিশকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, মামলা নেবার আগে দয়া করে যাচাই বাছাই করবেন। এক, আপনারা জানেন যে দেশে পাঁচই অগস্টের পর থেকে নানান মহল বিভিন্ন রকম ষড়যন্ত্রে ব্যস্ত। তারা এই সরকারকে একদিনের জন্য শান্তিতে দেশ পরিচালনা করছে করবে এই সুযোগ দিতে রাজি না। সেই জায়গা থেকেই আমরা বিশ্বাস করি, দেশের মানুষও বিশ্বাস করে, একটি নির্বাচিত সরকার যত সহজ সহজে এই ধরনের অস্থিতিশীলতা বা সমস্যা মোকাবেলা করতে পারে, আর কোনো সরকারের পক্ষে তত সহজে এই ধরনের সমস্যা মোকাবেলা করা সম্ভব নয়। আচ্ছা, এটি একটি ভালো খবর নিঃসন্দেহে। তবে আমরা আরও বেশি আনন্দিত হতাম এবং আশ্বস্ত হতাম, দেশের মানুষও আশ্বস্ত হতো, ঠিক রোড ম্যাপটি কি হতে পারে, কবের মধ্যে তারা নির্বাচন নিয়ে ভাবছে, এটা যদি তারা আরেকটু পরিষ্কার করত তাহলে আমার মনে হয় দেশের মানুষ আরো অনেক বেশি আশ্বস্ত হতো। সুতরাং দেশের স্বার্থে, মানুষের স্বার্থে একটি নির্বাচন যত দ্রুত সম্ভব দিলে সেটা সকলের জন্যই মঙ্গলজনক হবে। দ্বিতীয়ত হচ্ছে, আমরা দেখেছি একটা অর্থনৈতিক স্থবিরতা আমরা লক্ষ্য করছি, দেশি বিদেশি বিনিয়োগ কিন্তু সেভাবে হচ্ছে না। Because বিনিয়োগের জন্য একটা স্টেবল পরিবেশ সকলেই চায়। ব্যবসায়ীরা বিনিয়োগ করবে তখনই যখন দেশে একটা স্টেবল অবস্থা বা স্থির অবস্থা বজায় থাকবে।